যে আমাদের দুই দফা দাবি হচ্ছে গিয়ে, প্রথম দাবি, সারা বাংলাদেশের সকল সরকারি মেসে ভর্তি কার্যক্রম চালু করতে হবে এবং রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদকে বোর্ডে রূপান্তর করতে হবে। আমাদের দ্বিতীয় দফা দাবি হচ্ছে গিয়ে সারা বাংলাদেশে কমিউনিটি ক্লিনিকগুলোতে পদ সৃজন করতে হবে এবং শূন্য পদে নিয়োগ দিতে হবে। আপনারা সকলে অবগত আছেন যে গত ষোলো বছর যাবৎ আমাদের কোনো নিয়োগ নেই। তারপর আমরা বিগত সময়গুলোতে বারবার আন্দোলন করেছি, স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর সহ সচিবালয়ে আন্দোলন করেছি। তারা আমাদেরকে বারবার লিখিত তারা আমাদেরকে বারবার লিখিত দিয়েও ওনারা আমাদের বাস্তবিক কোনো ফলাফল দেয়নি। আমরা আজকে এখানে গত দুই দিন যাবৎ আমরণ অনশন কর্মসূচি পালন করছি। আমাদের যদি দাবি মেনে না না হয় তাহলে আমরা দেখা গেছে যে পরবর্তীতে হয়তো বৃহৎ আন্দোলনের ডাক দিতে পারি, বৃহৎ কর্মসূচির পালনের ডাক দেবো আমরা। আমরা চাই যে আমাদের দাবিগুলো মেনে নেওয়া হোক, আর যদি দাবি মেনে নেওয়া না হয় তাহলে আমরা পরবর্তীতে বৃহৎ আন্দোলনের ডাক দিতে পারি।